কি করছে এদেরকে? বাটপার চিটার, তোমাকে দায়িত্ব দিচ্ছে এই কারণে।
ভাই আমি তো সুদখোর না ভাই।
সুদ খাওয়ার বড় বড় কথা বলো, চুপ।
আচ্ছা চান বহুত জ্বালাইছে এলাকার সাধারণ মানুষরে।
না কাকা,
ভাই আমি তো আপনার লোক, আমার একটু ছাড় দেওয়ান যায় না ভাই?
এলাকার সবাই নিয়ে একটু বসা দরকার। এলাকায় সুদখোর বাইরে গেছে, অন্যায় অত্যাচার বাইরে গেছে। এলাকার মুরব্বীগণ নিয়ে একটু বৈশা সমাজটাকে সুন্দর করতে হবে, সেই লক্ষ্যে সবারই সহায়তা দরকার। শুনতেছি এলাকায় নাকি ঘুষ টুস এই সুদিমুদি বাইরে গেছে, এটা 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 কি করতেছেন আপনারা?
ক্ষেত্রে আপনার একটা অনুমতি চাই আমরা, এটা কি করা যায় এই পর্যন্ত আপনি যেমনি নির্দেশ দিবেন অমনি এলাকার সুন্দরের স্বার্থে আমরা কাজ করব। আপনার পাশে আমরা সব।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। সাগর, কি খবর? তোমার এক সপ্তাহ আগে বলছিলাম সুদখোর রহিম কোথায়, এক সপ্তাহ হয়ে গেল এখনো খোঁজ পাচ্ছি না, কারণটা কি?
বড় ভাই অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। আমি যেই সময় যাই যাই দেখি ঘর বাড়ি তালা মারা, এইদিকে খুঁজি ওইদিকে খুঁজি, মানুষের কাছে জিজ্ঞেস করি কিন্তু পাই না ভাই। আমি কি করব
তোমার এই মাতবর বানাইছি ফেল হওয়ার জন্য, ফেল হওয়া যাবে না। রহিমরে যেভাবে হোক খুঁজা বাই করে আমার সামনে আনতে হবে।
তলে তলে ঘুষ খেয়ে বাড়িঘর করে হালাই চবরি হয়ে গেছে না? তোমার চবরি যে কেমনি কমানো বহি আমার জানা আছে, চিন্তা করিও না সাগর।
যাও সরব, বসো, এক টাকা তো ঠিক মতো করতে পারো না। কি ব্যাপার, অরণ্য একবার আসছিল, অগো এই অবস্থা কেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এ কি ব্যাপার, কি হয়েছে তোমার? মাথায় রক্ত, হাতে রক্ত কেন? কি সমস্যা তোমাদের?
কাকা ওই যে সুদখোর রহিম আছে না, রহিম আমার ভাইটারে মাইরা দেন ভাই। কাকা কি করছে কাকা? কাকা দেখেন অবস্থাটা করছে কি কাকা। কাকা আপনি এর একটা বিচার করবেন কাকা, ওই সুদখোর রহিমের ব্যাপারে কাকা। আপনার কাছে আমি আমার ভাইটারে নিয়ে আইছি কাকা।
এ সাগর, এখানে আসো। রহিম বলে দেশে নাই, কি করছে এদেরকে? বাটপার চিটার, তোমাকে দায়িত্ব দিচ্ছে এই কারণে। তুমি একটা লোক খুঁজে এখনো বাই করতে পারলা না, এটি কি ব্যাপার? এটা দেখো, একটু কি হৃদয় ঘামে না? তোমার যা কিচ্ছু হবে না, তোমার জন্য আমার বাণিজ্য সব শেষ হয়ে যাচ্ছে, আর তোমাকে কোনো দায়িত্বতে কাজ করা হবে না।
ভাই? আমি তো অনেক খোঁজাখুঁজি করছি, পাইলাম না। না পাইলে আমি কি করুম ভাই? আমি যার কাছে জিজ্ঞেস করি বলে ঢাকা গেছে। আমি জানি ঢাকা আছে ভাই।
কমিশনার সাহেব, ওনার উপরে দায়িত্ব দিয়ে কোনো লাভ নাই, কারণ ওনার দায়িত্ব দিয়ে আপনার মান সম্মান সব শেষ করছেন। এখন পরবর্তীতে অন্য কাউরে দায়িত্ব দেন, সে জানি এই এলাকার সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে পারে, আর ওদের দৈরা নাই ডাকার পর আপনি সেই বিচারটা করে দেন। সূক্ষ্ম বিচার চাই আমরা, নিরহ মানুষ নিরহভাবে থাকতে চাই, আমরা চাই না এ আমাদের সমাজে কোনো ঘুষখোর থাকুক, এই হলো আমাদের কথা। এই সূক্ষ্ম বিচার আপনি করে দেবেন।
এই খান সাহেব, জি আর কিছু হবে না, তুমি এখন তোমার বাইশ থেকে নিয়ে যাই রহিমকে ধরে নিয়ে আসো।
জি ঠিক আছে, দেখেন আমি কি করি, ওরে ওয়ান টুর মধ্যে ধরে নিলাম আপনার সামনে, আপনি কোনো টেনশন করেন না।
ঠিক আছে, ওকে।
এই ভাতিজা বলেন, চলো তো রহিমকে ধরে নিয়ে আসি। ভাইজান চলেন তো, আসো সবাই আসো।
বড় ভাই তাইলে আমি ওর সাথে যাই, রহিমরে ধরে নিয়ে আসি।
না, তোমার যাইতে হবে না, তুমি যাও, তোমার কিচ্ছু হবে না, তুমি যাও বসো।
পিছিয়ে বসো।
কমিশনারের সাথে থাইকে সাধারণ একজন মানুষ, সেও আজকে আমার ধমক দিল।
মহাজন, ওই যে সাব্বির আছে না, সাব্বির, সাব্বিরের তিরিশ হাজার টাকা নিছিল তো প্রায় মাস খানিক হয়ে যায়।
ওর টাকাটা তো এখনো দেয় নাই।
জি না মহাজন, এখন
টিপসই নেওয়া হয়েছে, এতে লেখা আছে যে ওর জমা জমি আমরা দখল করে মানে ওই আমার কাছে বিক্রি করে ফেলাইছে।
জি
তাহলে ওর জায়গাটা আজকে দখল করা যায়।
জি জি। লন মহাজন, আজকে ওর জায়গাটা দখল করি।
আচ্ছা চান, বহুত জ্বালাইছে এলাকার সাধারণ মানুষ। হ্যাঁ, জায়গা দখল করবা, বহুত চালাইছে। এই বাতিজা, চামচাটা রাখে দাও। ধর, ধর, কমিশনারের কাছে লাও। ভাই ভাই ভাই, আমি কিছু করি নাই ভাই। ভাই
মহাজনের কাছে তিরিশ হাজার টাকা আনছিলাম, আর পাঁচ হাজার চাই দিয়ে গেত। কি শব্দ পাওয়া যায়?
শোনো, যেহেতু সব করার একটা উত্তরে পাইছি, মারামারি দরকার নাই, এদেরকে আপাতত ধইরা চলো কমিশনের কাছে নিয়ে যাই, কমিশনার নিয়ে বসে একটা সুরাহা কিভাবে করা যায়, আর জানি কিন্তু এলাকায় সুদ না খাইতে পারে সেই ব্যবস্থা আমরা করে দেব। চলো। জসিম ভাতিজা, অগর রিস্কা বাইতে লিয়া চলো, আমি কমিশনারের কাছে যাইতেছি আগে। ও যাই বলতেছি, ওকে লিয়া চলো রিস্কা বাইতে। ভাই, অগর সব করার একখানেই পাইছি, আমার লোকজন ওদেরকে ধরে নিয়ে আসতেছে, আপনি এটার বিচার আজকে করে দিবেন, সূক্ষ্ম বিচার।
ওকে ফেস অন যাইব না, যেমনি একটু পিছে থাকতে হইব।
এই ব্যাগ করা সুদখোর, সুদ খাওয়ার বড় বড় কথা বলো, চুপ।
আমি তো সুদখোর না ভাই। টাকার লিগে গেছিলাম ভাই, ত্রিশ হাজার আনছিলাম, আমার হয় না, তাই আবার পাঁচ হাজার আন ভাই, যাই দিই ধরে খেয়ে দিবে।
এই ভাইস্তে কি বলতেছে, ওনাকে জড়িত না?
না কাকা, ও সাইডে থেকে আসছিল তো আমি মনে করছি যে এদের লোকেরই।
ও আচ্ছা ঠিক আছে, যাও তুমি এক সাইডে বসো, যাও।
আরে ওখানে বেঁচে গেছস।
এই শহীদুল, এরাই কি সমাজের ঘুষখোর, সুদি লাগায়, এদের কারণে সমস্যা নষ্ট হচ্ছে না? তোমার কি কি ক্ষতি হয়েছে, কি কি নিচ্ছে, তোমার কি জমি নিতে পারছে?
না কাকা, নিতে পারে না, অনেক জোরাজোরি করছিল, কিন্তু আমার জমি জমা নিতে পারে নাই। আপনি কাছে এই জন্য বিচার দিয়েছে, এই জন্য ওরা আমার আমার অনেক ইয়ে মায়ের আঘাত করছে অনেক, কিন্তু অনেক চেষ্টা করছিল, নিতে পারে নাই কাকা।
কে তোমার মারধর করছে? এরা এরা চরম অন্যায়কারী, দুষ্কৃতকারী, সমাজের দূষিত মানুষ। এই খান সাহেব।
জি ভাই।
এদের কি বসায় জামা আদর করার জন্য আনছে এখানে? এদেরকে উত্তম মাধ্যম দিতে হবে, এদেরকে শাস্তি পেতে হবে।
ব্যবস্থা করতেছি বড় ভাই, আপনি কোনো চিন্তা করেন না।
সবাই মহাজনের জন্য ভাই কমিশনার ভাই মাফ করে দেন ভাই, আর এই কাজ করুন না কখনো ভাই।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা মাফ করে পাইবা। দাঁড়াও দাঁড়াও, বসো বসো, এখানে বসো।
ভাই ভাই আপনারা আপনারা আমাকে মাফ করে দেন।
কমিশনার সাহেব, নিরহ মানুষটার সম্পদ নয় জোরাজোরি করছে, তাদের রক্তাক্ত করছে, ওর এই চিকিৎসার জরিমানা এবং কি এদেরকে আর জানি কারো এই ধরনের ঘটনা না ঘটাতে পারে সেই সুশিক্ষা আপনি এখান থেকে করে দিবেন, এটা আমাদের কথা।
হ্যাঁ হ্যাঁ
তোমরা অন্যায় করার পরেও সমাজের মানুষ তোমাদের প্রতি একটু সিম্পেথি দেখাইছে। আমি তো জনগণ না চলি, সবার রিকোয়েস্টে সবার আবেদনে এই বেরগের মতো তোমাদের ক্ষমা করে দেওয়া হলো। তবে ভবিষ্যতে যদি এরকম কখনো শুনি বা কেউ বলে, তাহলে কিন্তু এর চেয়ে ভয়ানক বিচার হবে, এক ভয়ানকভাবে শাস্তির মুখোমুখি হতে হবে, আর যাতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
কখনো না শুনি।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে?
ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
ওই যে শহীদুলের যত পাওনা দাওনা আছে সমস্ত কিছু পরিশোধ করতে হবে, এবং ওর চিকিৎসার জন্য যা ব্যয় হবে সমস্ত কিছু তোমাদের বহন করতে হবে, এবং ওই যতদিন বসে থাকবে সেই টাকাও দিতে হবে, কারণ গরিব মানুষ,
জি জি
হ্যাঁ।
সংসারটা কিভাবে চলবে।
এমনি ভালো এমনি করবেন, আমি ওইটার মধ্যে আছি। ওর খরচ পাতে আমি দিমু, ওই আমার ওখানে ভাইয়ের মতো।
আর এলাকার মানুষে আর আমি সুদের টাকা দেবো না। শহীদুল, তুই সিরাজ রে নিয়ে আইছস, তুই তো আমারে চিনস নাই, যা করার এই যে মাইর খাইছি তোর লিগে এত অপমান হইছি, হেন থেকে যায় নই, তোরে আমি কি যা করার লাগে করুম।
ঠিক আছে, তাহলে আজকের মতো তোমরা যাও।
রে মিরাজ রে মাইরে ফালাইলো, আবার মিরাজ আইলো কোথায় থেকে? আর এই জায়গা থাকুন যাইবো না, আমি তাড়াতাড়ি ভাগি, থাকলে আমি ধরা খেয়ে যাবো। আর এই জায়গা থাকলে হইব না, দেখি আস্তে আস্তে আমি বাইকে যাই এদিক দিয়ে।
এই তোমার কি হয়েছে? এই অবস্থা কেন তোমার? শরীর রক্ত।
কাকা কাকা,
এই সাগর, তুই কোথায় যাস?
কমিশনার সাহেব, আপনি কিছু বুঝছেন?
কাকা, এদের সাথে।
এই যে ভাইয়া, এই যে নেন,
দে টাকা দে।
এই যে চেক বই এনে দিছি তো আপনাকে।
কি সাগর জড়িত এগুলোর সাথে? সাগরে বসাও।
বস বস।
এই ব্যাবাক তীরে ধইরা পুলিশের কাছে দিতে হবে। সাগরে ইচ্ছা মতো পিটাও। এই দুষ্কৃতকারীদের সামাজিক বিচার করলে এরা কখনোই ভালো হবে না। এই তোমরা চলে যাও, বাকিটা আমরা দেখতেছি। এদেরকে সামাজিকভাবে বিচার করলে এরা স্বাস্থ্য হবে না। এরা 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 সামাজিক মর্যাদা বুঝবে না। এদেরকে প্রশাসনের মাধ্যমে শাস্তি দিতে হবে। এই খান সাহেব।
জি ভাই,
আমি প্রশাসনে ফোন করে দিচ্ছি, এটা ব্যাক করে ধরে নিয়ে যাবো। তুমি বাইন্দা রাইখা দাও, তোমার জিম্মায়। প্রশাসন আসতেছে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি, আসলে এদেরকে ধরে নিয়ে যাবে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে।
আপনি চলে যাও, বাকিটা আমি দেখতেছি। এই মিরাজ, তুমি বসো। তোমার যে সম্পদ আর টাকা পয়সা নিছে রহিম, রহিমের কাছ থেকে এটা তোমার সমস্ত কিছু উদ্ধার করে দেওয়া হবে। ঠিক আছে খান সাহেব?
জি ভাই,
এটা অবশ্যই ভালোভাবে এই কাজটা সম্পন্ন করতে হবে। আর এদেরকে আটকে রেখে দাও, আমি প্রশাসন প্রশাসন ঠিক আছে।
আপনি ভাই পুলিশ ফোন দেন, আমি এটির বাইন্দে রাখতে লাগছি। ওকে ভাই।
মিরাজ, তুমি নির্যাতিত নিপীড়িত, তোমার ব্যাপারে সবই জানি। তুমি মনে কষ্ট নিও না, আমরা আছি। তোমার এটা সুষ্ঠুভাবে আমরা সমাধান করে দেবো। ঠিক আছে, তুমি যাও, বাসে চলে যাও। এই রশি নিয়ে আসো, বান্ধ।
এ বাতিজা, এখানে ব্যাক করে বান
বান্ধ, ব্যাক করে বান্ধ।
কাকা কাকা আনতাছি।
ভাই, সব খারাপ,
সব খারাপ
ভাই আমাকে এবার কেমন তো মাফ করে দেন ভাই।
তোদের কোনো মাপ নাই, সুদ করবো কোনো মাপ নাই।
দিমু, মাফ করে দিমনি। চোদ্দ চোদ্দ শীতের ভিতরে ভরে তারপরে।
আর চামচা তুই আবার মাপ চাস, তোর তো মার লাগবো আর আগে। চামচা তুই বউ চালাইছস,
ভাই আমি তো আপনার লোক, আমার একটু ছাড় দেওয়ান যায় না ভাই?
সাগর, তোমার কোনো ক্ষমা নাই। তোমার আমি সবার চেয়ে বেশি বিশ্বাস করছি, তুমি আমার এই বিশ্বাসটা খেলছো। তোমার তো বেশি শাস্তি হওয়া উচিত। কোনো ক্ষমা নাই, সব কটা নিয়ে বান্ধ।
যাও। হ্যাঁ।
ওই তোরা মিরাজ রে কেমনে মারছা? অন পর্যন্ত বাইসে রইছে।
অনেক মারছিলাম আমার বাসা।